স্যালুট স্যাম। আর কমন পিউপলরাও ছিল কত বাহাদুর, তার গল্প শুনি।
বন্ধুরা, স্যাম বাহাদুর বইটা দেখতে দেখতে মায়ের মুখে শোনা সেই যুদ্ধবিধ্বস্ত দিনগুলির গল্পর কথা মনে পড়ে যাচ্ছিল। আর তাতে মনে হচ্ছিল স্যাম যেরকম বাহাদুর ছিল সেরকম কমন পিপল, সাধারণ জনসাধারণও খুবই সাহসিকতা দেখিয়েছিল, তারাও বাহাদুর বটে। সেই রেঙ্গুন থেকে ভারতের পথ, ভারতে যে তারা এসেছিল তখন জাপানিজ বম্বিংয়ের ভয়ে এবং নিজেদের বাড়িঘর ছেড়ে, তার সঙ্গে আবার তাদের মনে অনেক আশা ছিল নেতাজি সুভাষচন্দ্র তখন চলে এসেছিলেন বলে, তখন তারা হাঁটা পথেই রওনা দিয়ে দিয়েছিল, পাহাড়ের কোল ঘেঁষে পিচ্ছল পথে। আর ছোট বড় বৃদ্ধ সবাই মিলে দিনের পর দিন, মাসের পর মাস হেঁটে গেছে। এবং কখনো কখনো নৌকায়, কালুয়া নদীতে নৌকায় করে তারা তেরো দিন নৌকা করে গেছে, বা ক্যাম্পে থেকে কিছু কয়েক অনেক দিন পর পর ক্যাম্পে কিছু কিছু খাবার পেয়েছে। তাই তাদেরকে স্যামের সঙ্গে তাই জনসাধারণকেও বাহাদুর বলতে ইচ্ছে করছে।
আর নাইনটিন থার্টি নাইনে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার আরম্ভ হলো, তো সবাই যাচ্ছে রেঙ্গুন থেকে, সবাই বাঙালিরা চলে এসছে। কিন্তু আমার বাবা বললেন যে, বাবা not only বাবা, আরো অনেক প্রতিবেশীরা বললেন যে না, আমাদের নিজেদের বাড়ি ছেড়ে আমরা কোথাও যাব না, নেতাজি সুভাষ এখন সিঙ্গাপুরে এসে গেছেন আর যুদ্ধ থেমে যাবে। কিন্তু যুদ্ধ থামেনি। অজ্ঞতা আমরা নাইনটিন ফোরটি ওয়ানে বাংলাদেশ থেকে রওনা হলাম। বাংলাদেশ থেকে রওনা হলাম, কিন্তু আমার বাবা এবং কাকা মামা দুজনই, তিনজন ওনারা ছিলেন বাড়িতে। আমাদের বাড়িতে ট্রেন ছিল, যখনই সাইরেন বাজলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, আমরা ট্রেনকে ঢুকে যেতাম। যাই হোক, আমার আমরা রওনা হলাম, কিন্তু কোথায় টাঙ্গু বলে একটা জায়গায় এলাম। তারপরে সেখানে ট্রাকে থেকে তারপরে হাট তেরো দিন নৌকোতে ছিলাম। তারপরে হাঁটার পথ তিন মাস লেগেছিল আমাদের বাংলাদেশ থেকে আসতে, তেরো দিন নৌকোতে ছিলাম। আচ্ছা, তারপরে এক একটা এত দূর হাঁটলে পরে ওই ক্যাম্প কিছুটা হাঁটা, আবার গরুর গাড়ি, পাহাড় ঘেঁষে কোল ঘেঁষে ঘেঁষে হাঁটা, মানে তার মধ্যে বৃষ্টি পড়ছে একটু একটু, তবু তো লোকের অবিশ্রান্ত হাঁটা। কিন্তু এখন পৌঁছতে হবে তো আমাদের দেশে। আমরা আসাম বর্ডার দিকে আসলাম। আসাম এই লামডিং কোহিমা এখন দেখি আর বলি ভাবি মনে, তাই এইসব রাস্তা দিয়েই তো আমরা এসছি, তখন তো কিছুই বুঝিনি। পাহাড়ের কোলে স্লিপারি রাস্তা আস্তে আস্তে ধরে আমার ঠাকুমা কত লোক, not only আমরা, অনেক প্রচুর লোক। আমরা আস্তে আস্তে এলাম।
তেরো দিন নৌকোতে ছিলাম, তেরো দিন নৌকোতে ছিলাম, সে সাংঘাতিক অবস্থা। রাত্রিবেলা হলে সব নৌকাগুলি একসঙ্গে থাকতো, নাহলে কখন কে আক্রমণ করে। যাই হোক, ওই করে করলাম করে একবার এক ক্যাম্পে রয়েছি। আমার বয়স্ক যারা কাকিমা দিদি দিদি টিদিরা সব ঝর্ণার ওখানে কাপড় ধুতে গেছে। এমন সময় জাপানি প্লেন সমস্ত সব লোকে পাহাড়ের কোলে লোকে, আর আমার বাবা, আমরা আমাদের ক্যাম্পের ভিতরে ছিলাম, আমার বাবা আমাকে বুকে জড়িয়ে ধরে ক্যাম্পের ভিতরে শুয়েছিল। কত লোক সারাদিন হাঁটা হাঁটছে, এত দূর ফেলে সন্ধ্যাবেলা গিয়ে একটা ক্যাম্পে ওঠা। তখন আমাদের দল বেঁধে এক জেঠিমা ছিলেন আর আমার কাকিমাও সঙ্গে ছিলেন। আবার শেষ রাত্রে উঠে তারা রুটি করতো, ওই খেয়ে রওনা হতাম। রাস্তায় জল তেষ্টা পেলে একজনের কাছে জলের বোতল থাকতো, সে এক ড্রপ করে জল দিত। আর খিদা তেষ্টা পেলে তার কাছে চিড়ে আর গুড় থাকতো, একটু করে এক মুঠি মুঠি করে দিত।
আর আমেরিকানরা সাহায্য করেছে, আমেরিকান সোলজাররা সাহায্য করেছে।
এই করে করে তিন মাসে কিন্তু রাস্তায় আমেরিকান সোলজাররা আমাদের খুব সাহায্য করেছে, সাহায্য করেছে মানে এক একটা ক্যাম্পে এরা সমস্ত নিয়ে বাচ্চা ছোটদের সমস্ত এক কাপ করে দুধ এবং একটা এখনকার নাইস বিস্কুট সেই সাইজের আমি দেখি না, এত বড় বড় সাইজের দুধ দিত, এক কাপ দুধ আর একটা করে নাইস বিস্কুট দিত, দিয়ে আবার হাতে ক্রস দিয়ে দিত যে তোমাকে দিলাম। আর একবার আমরা তো ছোট তখন হৃদয়ে অস্থির, আমরা হাত মুছে আবার গিয়ে লাইনে গিয়ে দাঁড়িয়ে ওই আইসক্রিম দুধ আর নাইস বিস্কুট, যাদের ওষুধের দরকার ওষুধ দিত। ক্যাম্পে ক্যাম্পে সমস্ত আমেরিকান পুলিশের রেড ক্রসের থেকে সমস্ত ছিল।
এইভাবে কতদিনে কতদিনে তোমরা বার্মা থেকে ভারতে আসলে? কতদিন লাগলো?
আমাদের তিন মাস লেগেছিল।
Sam Bahadur, a must watch movie. Sam Bahadur একটি দেখার মতো মুভি।